12-তে নিয়ে এসেছি আর্নিংস যে পার্টটা ফাইবারের সেটা, যেখানে আমরা দেখব পেওনিয়ারে কীভাবে আমরা টাকা ট্রান্সফার করব বা রেভিনিউ কার্ড দিয়ে কীভাবে টাকা ট্রান্সফার করব, এছাড়াও পেওনিয়ার থেকে আমরা কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করব, এভরিথিং। তো আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখার আগে একটু আর্নিংস যে পার্টটা যেরকম দেখতে হয় সেই জিনিসটা যদি দেখে থাকি, এখানে আমার স্ক্রিনশটটা পুরনো, যেখানে $2312 আছে, এক্সপেক্টেড আর্নিংস এত আছে, হয়তোবা এখন আর্নিংসটা একটু বেশি দেখাবে এবং এক্সপেক্টেড আর্নিংসটা একটু কম দেখাবে। এবং এখানে উইথড্রোর জন্য পেপাল অ্যাকাউন্ট আছে, ফাইবার রেভিনিউ কার্ড আছে, ব্যাংক ট্রান্সফার আছে, এবং আপনার কোন দিনে কোন অ্যামাউন্টটা আপনার ক্লিয়ার হবে বা ক্লিয়ারিং হবে সেই জিনিসটা এখানে দেখানো হচ্ছে। তো আমি যদি একটু প্র্যাকটিক্যালি জিনিসটা দেখে আসি তাহলে বেটার হয়। সো আমি আর্নিংস পার্টে যাচ্ছি। আর্নিংস পার্টে আসার পর এখানে আমার নেট ইনকাম দেখাচ্ছে, আমি কত উইথড্র করেছি সেটা দেখাচ্ছে, ইউজ অফ পারচেজ $250, এটা মানে হচ্ছে আমি অ্যাজ এ বায়ার হিসেবে কয়জনকে কাজ দিয়েছি, কত ডলার কাজ দিয়েছি সেটা আছে, কত অর্ডার ডলার পেন্ডিং আছে সেটা আছে, এবং অ্যাভেলেবেল ফর উইথড্রন কত সেটাও এখানে আছে, এবং এক্সপেক্টেড আর্নিংস যেটা সেটাও এখানে দেওয়া আছে, এবং এটা হচ্ছে আপনার অ্যাভেলেবেল আর্নিংস যেটা এখানে আছে। তো উইথড্রোর জন্য আপনি PayPal account, Fiverr revenue card বা ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, এবং ক্লিয়ারেন্সের জন্য আপনি ফান্ডস ক্লিয়ারিং কতদিনে হবে সেটা দেখতে পাবেন, এবং এটা মে 28 তারিখ 2019-এ গিয়ে ক্লিয়ার হবে এই টাকাটা, এবং মে 25 তারিখ মানে বলতে গেলে আজকে মে 25 তারিখ, আজকে হবে $40 আরও বেশি, ঠিক আছে। তো এখানে টোটাল আপনার হিস্টোরি আছে, যেই হিস্টোরিগুলো আপনি দেখেছে মানে উইথড্র করেছিলেন কখন বা কখন ক্লিয়ারেন্স হয়েছিল, কোন অর্ডারটা রেভিনিউতে এখনও আছে, এভরিথিং এখানে কিন্তু দেওয়া আছে। তো এখন আমি জাস্ট চেষ্টা করব যে ফাইবার রেভিনিউ কার্ডের মাধ্যমে পেওনিয়ারে টাকা পাঠানোর। সেক্ষেত্রে আপনার অবভিয়াসলি আগের থেকে পেওনিয়ার অ্যাকাউন্ট লগ ইন করে রাখতে হবে, এবং পেওনিয়ার অ্যাকাউন্ট লগ ইন করার পর সেখানে সেইটা যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে যখন ফাইবার রেভিনিউ কার্ডে ক্লিক করবেন তখন পেওনিয়ার অ্যাকাউন্টের সাথে যখন লিঙ্ক করবেন তখন পেওনিয়ার কিছু অথরাইজেশনের জন্য আপনার লগ ইন চেতে পারে বা অনেক কিছু চেতে পারে, যে আপনার এনআইডি চাইতে পারে, অনেক কিছু চাইতে পারে অ্যাজ এ নিউবি। সো আমি ওই নতুন অ্যাকাউন্ট দিয়ে দেখাতে পারছি না because of ওখানে কোনো অর্ডার নেই, বাট আমি পুরনো অ্যাকাউন্টটা দিয়ে দেখাচ্ছি যেখানে আপনার পেওনিয়ার একটা লগ ইন করা থাকতে হবে। পেওনিয়ার লগ ইন করার পর আপনার যে পেওনিয়ারের যে ড্যাশবোর্ডটা আসবে সেখানে আপনার কত ডলার অলরেডি আছে সেটা দেখানো যাবে, এবং এই ডলারটা আপনি কীভাবে ট্রান্সফার করবেন সেটাও দেখব।
তো এটা হচ্ছে পেওনিয়ারের সে ড্যাশবোর্ড, যেখানে আপনার অলমোস্ট $1.18 মাত্র আছে, যেটার সাথে এখন যোগ হবে আপনার সেই অ্যামাউন্টটা যেটা আপনি এখন পেওনিয়ারে ট্রান্সফার করবেন। তো আমি ফাইবার রেভিনিউ কার্ড দিয়েও ট্রান্সফার করতে পারবো। এখানে যখন আপনি ধরবেন বলা হবে, আমি ইচ্ছা করলে ব্যাংক ট্রান্সফারও দিতে পারবো। এবং দেখেন আমি যদি একটু উপরে নিই, ব্যাংক ট্রান্সফার যখন ক্লিক করবেন, উইথড্র ব্যাংক ট্রান্সফার যখন ক্লিক করবেন তখন new bank transfer withdrawals, click the button to learn more. আপনি এখানে ব্যাংক ট্রান্সফার করলে $3 ফি কাটবে। আর যদি আপনি রেভিনিউ কার্ড দিয়ে পাঠান, যদিও আমাদের বাংলাদেশে পেপাল নাই, এর জন্য পেপালটা দেখাতে পারছি না, রেভিনিউ কার্ড দিয়ে পাঠালে আপনি পেওনিয়ারে যখন পাঠাবেন যে অ্যামাউন্টটা যাবে, পেওনিয়ার থেকে যখন আপনি অন্যখানে পাঠাবেন সেটা 1 আওয়ারের মধ্যে, সরি $1 এগেনস্টে যদি 3 আওয়ার্সের মধ্যে চান তাহলে $1 দিতে হবে, যদি 2 দিনের মধ্যে চান তাহলে আপনাকে $3 দিতে হবে। তো আমি এখন ফাইবার রেভিনিউ কার্ডে ক্লিক করব এবং ফাইবার রেভিনিউ কার্ড দিয়ে দেখব যে সেটা কি করে। প্রথম যেহেতু যারা প্রথম ফাইবার রেভিনিউ কার্ডে ক্লিক করবেন তখন তাদের কাছে একটা পপ আপ আসবে যে তুমি কি সবসময় এরকমভাবে এটা দিয়ে করতে চাও নাকি। আমার কাছে আসবে না, কারণ আমি এটা ক্লিক করার সাথে সাথে আমার এখানে যে আর্নিংস আছে সেটা একদম জিরো হয়ে যাবে। দেখেন আমার কোনো আর্নিংস নেই এবং almost done, please check your email for further instructions how to complete your transfer request. So available for withdraw কি হলো জিরো। এবং এখানে একটা অ্যাকশন আসবে সামনে, যে যেমন আমি এখানে উইথড্র ইনিশিয়েটেড মে 24 তারিখ একটা উইথড্র ইনিশিয়েটেড করেছিলাম, ও আচ্ছা এখনই করেছি $2672, যেটা ওদের ওখানে এখন 25 তারিখ, আমাদের এখানে কিন্তু সরি ওদের ওখানে 24 তারিখ, আমাদের এখানে 25 তারিখ। তো এই উইথড্রটা ইনিশিয়েটেড করেছি এবং এটা আমার ইমেলে চলে যাবে কনফার্ম করার জন্য যে তুমি এই টাকাটা এখন কনফার্ম করো যে তুমি পেওনিয়ারে পাঠাবা। দেখেন আমি আর উইথড্রল ইন প্রোগ্রেস এখানে আর ক্লিক করতে পারবো না, কারণ অলরেডি আমার অ্যামাউন্ট এখন জিরো। যখন আবার এই এভেল পেন্ডিং ক্লিয়ারেন্সটা এখানে চলে আসবে তখন আমার এটা আবার এরকম রেড হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি যদি পেওনিয়ার অ্যাকাউন্টে ক্লিক করি, পেওনিয়ারে কিন্তু আমার কোনো টাকা আসেনি। কারণ কি, এখন আমি আমার ইমেলে যাব, সেই ইমেলে গিয়ে দেখব যে সেই অ্যামাউন্টটা চলে আসছে নাকি। সো ইমেলে গেলাম, ইমেলে গিয়ে যাওয়ার পর এখানে এখন পর্যন্ত কোনো অ্যামাউন্ট আসে নাই বা ফাইবার থেকে কোনো মেসেজ আসেনি। আমি একটু লোডিং দিয়ে নিচ্ছি, ততক্ষণে আমরা একটু এদিকে চলে যাই। তো এটাই হচ্ছে কিন্তু আর্নিংসের সেকশন বা পেজ, যেখানে আপনি অ্যামাউন্টটা উইথড্র করতে পারবেন এবং সেই উইথড্রটা আপনি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করতে পারবেন, রেভিনিউ কার্ডের মাধ্যমে করতে পারবেন। এখন যদি আমি দেখি $1 ইকুয়াল টু, যদি বলি যে $1 ইকুয়াল টু কত বিডিটি, $12 টাকা বা 2 BDT। তাহলে এখন চলতেছে 84.25 বাংলাদেশি টাকা, ঠিক আছে। কিন্তু আমরা এখন পেওনিয়ার থেকে ব্যাংকে যখন ট্রান্সফার করব সেক্ষেত্রে কত টাকা আসবে সেটা দেখব। তো আমি একটু আবার ইমেলটা চেক করে নিই এবং অলরেডি ফাইবার লিমিটেড থেকে চলে আসে, you received a payment from Fiverr. আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর যে অংশটা আসলো সেটা হচ্ছে আমার অ্যামাউন্ট হচ্ছে $2672, যেটা আমি ইচ্ছা করলে এখন কনফার্ম দিয়ে পে আউট করতে পারবো। সো আমি কনফার্ম ক্লিক করার সাথে সাথে আমার কাছে দুইটা অপশন আসবে, ইমিডিয়েট লোড নাকি স্ট্যান্ডার্ড লোড। স্ট্যান্ডার্ড লোড হচ্ছে funds available within 2 days $1 fee, আর ইমিডিয়েট লোড হচ্ছে 2 আওয়ার্সের মধ্যে $3 ফি আসবে। তো আমি ইমিডিয়েট লোডটা দিচ্ছি, যেটা 2 আওয়ার্সের আগেই চলে আসবে আমার পেওনিয়ারে। আমি ইমিডিয়েট লোডের জন্য আমি $3 দিতে রাজি। সো আমি $3টা দিচ্ছি এই কারণেই যেন আমি আপনাদের দেখাতে পারি পেমেন্টটা পেওনিয়ারে আসার পর এটা ব্যাংকে ট্রান্সফার কীভাবে করতে হয়। সো আমরা পরের যে লেসনটা সেখানে হয়তো বা পেওনিয়ার ছিল না, বাট সেখানে আমরা গিয়ে দেখব যে পেওনিয়ারটা চলে আসছে নাকি। আসার পর আমরা সেটা কি দিব, সেটা তখন আমরা ব্যাংকে ট্রান্সফার করব। সো আশা করি এই লেসনটা বুঝতে পেরেছেন সবাই এবং ঠিকমতো আপনাদের পেওনিয়ারের সাথে কানেক্ট করতে পারবেন যখন আপনাদের ফাইবারের একটা ব্যালেন্স অ্যাকাউন্টে চলে আসবে। তো till then take care, bye bye. ইনশাল্লাহ নেক্সট লেসনগুলোতে আমরা আরও অনেক কিছু শিখব এবং দেখব আমাদের কমিউনিটিটা কতটা হেল্পফুল ফাইবারের, সেই জিনিস সম্পর্কে জানবো। So thank you so much guys, see you in our next lesson.